হ্যাঁ,
আপনি কি ভোট করছেন?
আমি তো বহুতবার বলেছি, অনেক কুকুরের বাচ্চারা কথাটা শুনে নাই।
না, আমরা অশ্লীল কথা নাই বা বলি, আপনি সম্মানিত মানুষ, কারণ আমাদের তো এটা জাতীয় টেলিভিশনে একটা টক শো চলে।
আমি অশ্লীল কথা বলতে ভালোবাসি, অশ্লীল কথা বলতে, কারণ আপনি একই প্রশ্ন যদি রিপিট করেন কেন করেন? আমি তো বারবার বলেছি, সারা বাংলাদেশের মানুষ জানে যে আমি নির্বাচন করব না।
হ্যাঁ,
এটা এক বছর আগে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করব।
আচ্ছা, আপনি নির্বাচন করবেন না, শেষ বলে তো কিছু নাই। আমরা কি কেউ জানতাম আপনি আরেকটা দলে যাবেন?
এইটা শয়তানের বাচ্চারাই বলে যে শেষ বলে কিছু নাই।
না, আমরা মুখ না খারাপ করি, আপনারা অভিজ্ঞ মানুষ, যদি আমরা এভাবে কথা বলি মানুষ কি ভাববে?
এটা ভালো মানুষ বলে না, ভালো মানুষরা এই কথাটা বলে না আপা, আপা আপা, ভালো মানুষরা এই কথাটা বলে না, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু সবচেয়ে বড় কথা যে আপনাকে সবাই রাজনীতিতে মনে করে কি ভীষণ অস্থির মানুষ, এই নতুন দলে যেয়ে কি আপনার স্থিরতা ফিরে আসবে?
আমি অস্থির, আমার স্থিরতা, আমার ব্যক্তিগত চরিত্র নিয়ে আপনি কথা বলার অধিকার কোথায় পেলেন?
না, ব্যক্তিগত চরিত্র তো আলাদা, মানুষ বলে
আমি অস্থির না সুস্থির, নাকি আমি কি আপনার চাকরি করি না আপনার অধীনস্থ, নাকি আপনি দায়বদ্ধ, নাকি আপনার, না না, মানুষ তো আমাকে,
না, মানুষ বলে, তাহলে মানুষের কথাটা ভুল।
দরকার নাই, আপনি নিশ্চয়ই পড়ে সবগুলোর
আমরা আসবো না,
না না নিশ্চয়ই আপনি পড়ে কথা বলেন, আপনি পড়ে পড়ে কথা বলেন, না না আপনি তর্ক করতে হলে পড়ে, না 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 আপনি না পড়ে তর্ক করবেন না।
ব্যাপারে, না না সব বিষয়, না না সব বিষয়, না না আমি কি বলেছি, আপনি কি বলছেন? আমি বলছি আপনি এটা পড়েছেন কি না আমি জানতে চেয়েছি।
ও পড়েছেন কি না? অবশ্যই পড়েছি, অবশ্যই পড়েছি, অবশ্যই পড়েছি,
হ্যাঁ, এবং সব পড়ে সেই গঠনতন্ত্রের সবকিছুর সাথে আপনি একমত হয়ে যোগ দিয়েছেন কিনা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সে এবং সেটা আপনার সেখানে যে আকিমুদ্দিন মানে দিন কায়েমের লক্ষ্যে যে কাজ করছে তারা, হ্যাঁ, না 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 দিন, না না দিন কায়েম, দিন জামাতের মূল আদর্শ জায়গায় তো
কোথায় লেখা আছে যদি দেখাইতে পারেন আপনি, যদি দেখাইতে পারেন, না জেনে কথা বলবেন না, না না জেনে কথা বলেন। আকিমুদ্দিন কোথায় লেখা আছে? না আকিমুদ্দিন আপনি ভাই আমার বইটা আনান না ভাই, একটু কাউকে বলেন না
আনবে আনবে আনবে, কেউ একজন বইটা দেবেন ওনাকে যেটা
জামাতের মূল আদর্শটাই তো হচ্ছে যে
ভাই, আমার ছেলের সঙ্গে, আমার
খুঁজছেন।
বাংলাদেশে
ছেলেটা আসছে আছে।
আচ্ছা, কেউ, জি জনাব আক্তার নিশ্চয়ই নিয়ে আসবে।
ইসলামী শাসন কায়েম করবে, দিন কায়েম করবে।
ইসলামিক শাসন কায়েম বলেন, আপনি কোথায় পাইছেন এটা?
না না সেটা আপনি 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 জামাত সম্পর্কে না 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 আমি সর্বজ্ঞানী ভাব করলাম, আপনি নিজে ভাব করেন এটা, এটার জন্যই আপনি আজকে সেখানে কোনো জায়গা না পেয়ে এখানে গেছেন।
আপনি কোথায় পেয়েছেন? নো নো, আপনি না জেনে না জেনে সর্বজ্ঞানে জ্ঞানী ভাব করেন না। No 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 no, না না নিজে আমি তো গঠন, আমি গঠনতন্ত্র পড়ে পড়ে দেখাই দেবো আমি কোথায় স্থান পাই না না পাই না পেয়েছি।
আপনি যেটা বলেছেন, না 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 সেটা আপনি যেটা বলছেন আমি সেটা বলছি, আমি কিন্তু বলি নাই, আপনিই বলেছেন, আপনিই
আমার গঠন আপনি বাইর করে দেখাই দেবেন, আপনি বাইর করে দেখাই দেবো তো।
আচ্ছা
আকিমুদ্দিন কোথায় পেলেন আপনি?
বলেছেন যে আপনি বিএনপিতে জায়গা না পেয়ে এখানে গেছেন।
আচ্ছা, আমরা একটু আলোচনায় থাকি। জনাব আক্তার নিশ্চয় কেন আমি জিজ্ঞেস করেছি কেন?
আপনি বলেন
ধান্দাবাজি চাঁদাবাজিদের সঙ্গে কথা বলতে আমাদের কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সেটা আপনার জায়গা থেকে আপনি বলছেন,
কি বললেন?
বলছি ধান্দাবাজ চাঁদাবাজদের সঙ্গে আমাদের কথা বলতে কষ্ট হয়।
হ্যাঁ, তো সেটা তো আপনার চেহারা দেখে সবাই সেটা বলছে আপনাকে।
হ্যাঁ, আমি তো সেই জন্য বলছি আপনাদের, হ্যাঁ
হ্যাঁ, সেটাই
মানে
বুঝছেন না,
আমাদের কষ্ট হয়েছে সেজন্য।
আচ্ছা আচ্ছা,
আপনাকেই যে যদি এখানে ডাকবে আমি তাহলে সিদ্ধান্ত নিতাম আসবো কিনা, কিন্তু আপনি যেভাবে এখন কথা
না না, কিন্তু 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 জনাব আক্তার আপনি না অভিযোগ
আমার তো কথা ছিল
বলছেন আপনার সাথে,
করছেন।
আপনি আসার কথা না,
হ্যাঁ না
জি জি জি
আপনার সঙ্গে
না আপনার সাথে, না
জি জি জি,
আসার কথা ছিল না, আমার তো
না না না
জনাব জনাব জনাব
এখানে একা কথা বলার কথা ছিল।
সেটাই।
আব্দুল্লাহ মনে করে, ধারণা করে যে একজন মুক্তিযোদ্ধা সে অনেক জায়গায় যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা যে একজন মুক্তিযোদ্ধা একটা ইসলামিক দলে মানে কি সে কি করে চলে যায়, এদেশের মানুষ মনে করে যে মুক্তি।
মুক্তিযোদ্ধা কি মুসলমান না? না, মুক্তিযোদ্ধা মুসলমান না, মুক্তিযোদ্ধা কি মুসলমান না?
হ্যাঁ,
আমরা কি মুসলিম না? আমরা মুক্তিযোদ্ধা কি আপনাকে ইসলাম, আমরা ইসলাম ছেড়ে চলে আসছি?
আমি সেটা একটু জানতে, আমি সেটাই না, এটা মানুষের, শোনেন না, মানুষের পারসেপশনটা নিশ্চয়ই জানেন আপনি।
আমি কি নামাজ পড়ি না? আমি রোজা করি না? আমি তো হজ করলাম কেন তাহলে? তাহলে আমি হজ করলাম তাহলে না, মানুষের কোনো পারসেপশন নাই, কতগুলো অমানুষের, কতগুলো অমানুষের পারসেপশন, মানুষের না, এগুলো অমানুষ, এরা অজাত, এদের পারসেপশন।
আচ্ছা বলুন। হ্যাঁ হ্যাঁ,
আমরা মুসলমান দেশ, আমরা 90% মুসলমান, এটা মুসলমানের দেশ। অজাত কুজাতরাই এটা চিন্তা করে যে মুক্তিযোদ্ধা মানে মুসলমান না।
জনাব আক্তার, আমার যদি মনে আছে আমার অনেক সময় সেই কথা আমি এই মুহূর্তে এসে আপনাকে বলবো না, নিশ্চয় আপনিও জানেন না।
অতীত অতীত চর্বিত চর্বণ করবেন না, সামনের দিকে আগান, সামনের দিকে আগান, সামনের দিকে আগান, সামনে আগান, সামনে আগান।
না না, চর্বিত চর্বণ, রাস্তা সবসময় থাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে। জি, রাস্তা সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে, কিন্তু সবসময় আবার এগোতে গেলেও পিছনে তাকাতে হয়। কিন্তু আচ্ছা শোনেন, চলেন না।
না, এগোতে গেলে যে পিছনে তাকায় সে হুচট খায় পড়ে, এগোতে গিয়ে যে পিছনে তাকায় সে হুচট খায় পড়ে।
হ্যাঁ, আচ্ছা, এদেশে তো অনেক ইসলামিক দল আছে, ওয়াই জামাতে ইসলাম
করেন জামাতি ইসলাম ইসলামী দলগুলোর মধ্যে শ্রেষ্ঠতম দল।
কেন?
এই দলের মধ্যে আদর্শ আছে, এই দল বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সমর্থন করে। এই দল তাদের ম্যানিফেস্টোতে পরিষ্কার লিখেছে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে এবং জাতি রাষ্ট্র গঠন করেছে।
হুম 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 হুম
এটা তাদের ম্যানিফেস্টোতে আছে, তাদের গঠনতন্ত্রে আছে। তারা আন্দোলনের নামে কেন প্রহসন করছেন, কেন জনগণের সামনে আন্দোলন আন্দোলন খেলা করছেন? ঈদের পরে করবেন, রোজার পরে করবেন, এটার পরে করবেন, ওটার পরে করবেন, একটা গুলি ফুটলে আপনারা সব ভেঙে চলে যান। তখন আমি বলেছিলাম যে আপনারা যদি আন্দোলন করতে না পারেন তাহলে জনগণ আপনার জুতা পেটা করবে।
হুম।
আজকে জুতা পেটা করতেছে না? আজকে সাওয়া শুনতেছেন না ঢাকা ইউনিভার্সিটিতে? এই সাওয়াটা কে বলতেছে? তাদেরকে বসে করছেন, তাদের দলকে বের করেছেন। আমরাই ওয়ার্নিংটা দিছিলাম যে আপনাকে সাওয়া একদিন বলবে।
সঙ্গে যুক্ত হয়েছে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, যিনি সহযোগী সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা তার সাথে এখন কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো, ধন্যবাদ আপনাকে এমন নতুন পরিচয়টা আপনি দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ, আমি গর্বিত বোধ করছি।
আচ্ছা, জি, আচ্ছা, তাহলে সেই জায়গা থেকে আলোচনা আমাদের সহজ করে কথাগুলো যদি বলতে চাই তাহলে বলি যে আপনার তো সারা জীবনের রাজনীতিতে আসলে জাতীয়তাবাদী রাজনীতি, আপনি এই সময় এসে একটা ইসলামী দলে প্রবেশ করলেন কেন?
জাতীয়তাবাদী দল আর ইসলামী দলের মধ্যে পার্থক্যটা কোথায়?
মানে আপনি যদি পার্থক্যটা একটু বলতেন, আসলে মানুষ পার্থক্য দেখে।
না, সেটা আমি তো কোনো পার্থক্য দেখি না। আপনারা মানুষকে কি অর্থে দেখেন, আপনাদের অর্থ অনুযায়ী তো আমরা অর্থ দেখি না।
হ্যাঁ, হুম হুম,
আমরা রাজনীতিতে যেটা করার দরকার সেভাবে করি। আমি তো জাতীয়তাবাদী দলে আর 2.5 বছর ধরে নাই।
জি,
আমাদের সাংবাদিকের ভাইয়েরা তো জানা উচিত যে 2.5 বছর ধরে আমাকে দল থেকে বের করে রাখা হয়েছে। তো সেই দল আমাকে নিয়ে মায়া কান্না করে কেন? সেই দল আমাকে নিয়ে বলে কেন আমি দল বদল করছি? আমি যে 2.5 বছর আমার মতো একজন মানুষ দলের বাইরে আছি, তা আমার এই দেশে সংবাদপত্র নিয়ে যারা কথা বলেন, যারা সাংবাদিক কথা বলেন, তাদের তো জানা উচিত যে 2.5 বছর আমি দল করি না, আমার দলের মধ্যে নাই, আমি দলের পরিচয় নাই।
হুম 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 হুম,
সেখানে কি আমার স্বাধীনভাবে আরেকটি ঘর করার অধিকার কি আমার নাই?
অবশ্যই আছে, আছে।
তাহলে সেটার সঙ্গে ব্যবসা বাণিজ্য বা এই সমস্ত কথাবার্তা বলার কি মানে থাকতে পারে? এখানে দল বদলের এই কাহিনী বলে কি থাকতে পারে? আমি আজকে 2.5 বছর ধরে একটি দলের নাই, আমাকে বহিষ্কার করা হয়েছে কারণ আমি দলকে বলেছিলাম যে আপনারা আন্দোলনের নামে কেন প্রহসন করছেন, কেন জনগণের সামনে আন্দোলন আন্দোলন খেলা করছেন, ঈদের পরে করবেন, রোজার পরে করবেন, এটার পরে করবেন, ওটার পরে করবেন, একটা গুলি ফুটলে আপনারা সব ভেঙে চলে যান। তখন আমি বলেছিলাম যে আপনারা যদি আন্দোলন করতে না পারেন তাহলে জনগণ আপনার জুতা পেটা করবে।
হুম
আজকে জুতা পেটা করতেছে না? আজকে সাওয়া শুনতেছেন না ঢাকা ইউনিভার্সিটিতে?
তো সাওয়াটা কে বলতেছে? তাদেরকে বহিষ্কার করছেন? তাদের দলকে বের করেছেন? আমরাই ওয়ার্নিংটা দিছিলাম যে আপনাকে সাওয়া একদিন বলবে। আমি একটা স্বাধীন সার্বভৌম লোক, আমাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে।
হুম
সেই দলে আমরা আবেদন করেছি, নিবেদন করেছি, জনগণ আমার পক্ষ থেকে মিছিল মিটিং করেছে, আমরা বলেছি আপনি আমাদেরকে দলে ফিরিয়ে নেন। আজকে ইলেকশন ঘোষণা হয়েছে, কালকে ভোট হবে।
হুম
আমি তো বলি না আমাকে নমিনেশন দেন, আমি তো নির্বাচন করবো না, আমি ঘোষণা দিয়েছি, এক বছর আগে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করবো না। তারপরে আমাকে তো ভোট দিতে হবে। আমি কাকে ভোট দেবো? আমি ভাইকে ভোট দিব? ভাই তো আমার কাছে ভোট চাচ্ছেন না, তা আমি কাকে ভোটটা দিব?
হুম
তো ভোটটা তো আমার অধিকার, তা আমি কাকে ভোটটা দিব? তখন আমাকে বলবেন যে বিএনপির লোক হইয়া আমি অন্যকে ভোট দিচ্ছি, এনসিপিকে ভোট দিচ্ছি।
হুম
তো তা আমার পরিচয়টা কি, এটা পরিষ্কার করতে হবে। আমরা তো 2 মাস আগে, 1 মাস আগে আমরা জনসভা করে মানুষকে নিয়ে বলেছি আমাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হোক, করা হয়নি।
জি
আজকে আমাকে আপনারা গ্রহণ করেন নাই, আপনি আমাকে তালাক দিয়ে ছেড়ে দিছেন, ফেলে দিছেন।
হুম
এখন আমি আমার ভাইকে সুন্দর লাগছে, আমার ভাইয়ের কাছে চলে গেছি, এখন আমার চরিত্র নিয়ে কথা বলছি কেন আপনি?
হুম
আমি একটা অসহায়, আমি কোথায় যাব? আমার তো একটা পরিচয় লাগবে। আমি এখন আমার ভাইকে ভাল লাগছে, ভাই সুন্দর,
মানে বিএনপি আপনাকে তালাক দিল, সেই কারণে আপনি অন্য দলে চলে,
না তাই না, আমাকে 2.5 বছর ধরে তো আমি বিএনপি নেই, আমার তো কোনো পরিচয় নাই। আপনাকে আমি তো চেয়েছি, আমি তো সবসময় বিএনপি করি, বিএনপি করতাম, তাই না?
আপনি বারবার ফিরতে চেয়েছেন। হুম জি
কিন্তু আমাকে 2.5 বছর, আজকে আমাকে যদি সেভাবে মূল্যায়ন করেন তাহলে তো আপনাকে বুঝতে হবে যে আমার পরিচয়টা কি।
হ্যাঁ
আমি যদি বলেন যে হ্যাঁ আমি আপনার ঘরের মানুষ, আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, আমাকে 100 বার শাস্তি দেন, আমাকে ভাই যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব।
হুম
আমাকে বলেন আমি বিএনপি ঘরানার লোক, আমি জাতীয়তাবাদী শক্তির লোক, আমাকে বলেন জাতীয়বাদী ধারক বাহক তো আপনি বিএনপির নেতা তারেক রহমান, তিনি যাকে জাতীয়তাবাদী বলবে তিনি জাতীয়তাবাদ, আমি বললে তো হবে না।
কি কিন্তু জনাব আখতারুজ্জামান জি
কাজে ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই পরিচয়টা আগে পরিষ্কার করেন আপনি। আমি তো দল বদল করি নাই,
কি করেছেন?
আমি একটা দল ছুট মানুষ, দল যেখানে আমার কোনো পরিচয় নাই, আমার কোনো দলে কোনো আমাকে কোনো জায়গা নাই, আমাকে অনুরোধ অবরোধ করার পরে, আমার জনগণ আমাকে অনুরোধ করার পরে, জনগণ আপনাকে দাবি জানানোর পরেও তারেক রহমান সাহেব আমার প্রতি সদয় হন নাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 জি আচ্ছা হ্যাঁ
এমনকি শুধু তাই নয়, কত বড় ন্যাক্কারজনক দেখেন, আমার সঙ্গে কেউ কথা বললে তাকে বহিষ্কার করে দিচ্ছে, আমার সঙ্গে কেউ দেখা করতে আসলে কারোর সঙ্গে কথা বললে, এমনকি আত্মীয় স্বজন বিয়ে বাড়িতে গেলেও পরেও তাকে বহিষ্কার করে দিচ্ছে।
আচ্ছা
আমার স্কুলের মাঠে খেলাতে আসছে ছেলে, একটা উদীয়মান ছাত্র নেতা, তাকে বহিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ,
তো সেই আমি কি করব?
তাহলে আপনি যে আরেকটি দলে গেলেন, জামাত ইসলামে যোগ দিলেন, সহযোগী সদস্য হলেন, সেটা কি বিএনপির সাথে শুধু অভিমান, ক্ষোভ আর রাগ থেকে?
না অভিমান করুন না, আমি
তাহলে এই যে এতক্ষণ এই যে কথাগুলো বললেন, এটা কি বললেন?
অভিমান খুব তো বলছি না।
আপনাকে অবহেলা, মূল্যায়ন না করা,
আমার কথা বলা হচ্ছে যে আমাকে বলা হচ্ছে আমি দল বদল করেছি, আমি কি দল বদল করেছি?
তাহলে কি করেছেন? আর একটা দলে তো গিয়েছেন।
আমি তো দল নাই।
আচ্ছা, একটা এদেশে তো অনেক ইসলামিক দল আছে, ওয়াই জামাত ইসলাম
করেন জামাতি ইসলাম ইসলামী দলগুলোর মধ্যে শ্রেষ্ঠতম দল।
কেন?
এই দলের মধ্যে আদর্শ আছে, এই দল বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সমর্থন করে। এই দল তাদের ম্যানিফেস্টোতে পরিষ্কার লিখেছে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে এবং জাতি রাষ্ট্র গঠন করেছে।
হুম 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 হুম
এটা তাদের ম্যানিফেস্টোতে আছে, তাদের গঠনতন্ত্রে আছে। কাজে আমি দেখেছি এই দলটি মুক্তিযুদ্ধের পক্ষের দল এবং এরা স্বাধীনতার বিরুদ্ধে।
গঠনতন্ত্রটা যোগদান করার আগে নিশ্চয়ই গঠনতন্ত্রটা ভালোভাবে পড়ে নিয়েছেন কি?
আমি এখন দেখা দিই আপনাকে, আপনি এখন দেখা দিই, আমি এখনই আপনাকে দেখা দিই, আমার এক মিনিট সময় দেন, এটা এক মিনিট সময় দেন ভাই,
হ্যাঁ না কে না না কে না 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 ঠিক আছে,
না
এটা আমার গঠনতন্ত্র।
না না আপনি দেখানোর দরকার নাই, আপনি নিশ্চয়ই পড়ে সবগুলোর
আচ্ছা, সে আচ্ছা, আমরা আসবো না,
না নিশ্চয়ই আপনি পড়ে কথা বলেন, আপনি পড়ে পড়ে কথা বলেন।
ব্যাপারে না না সব বিষয় না না সব বিষয় না না আমি কি বলেছি, আপনি কি বলছেন?
না না, আপনি তর্ক করতে হলে পড়ে না, না না, আপনি না পড়ে তর্ক করবেন না।
আমি বলছি আপনি এটা পড়েছেন কি না আমি জানতে চেয়েছি।
ও পড়েছেন কি না? অবশ্যই পড়েছি, অবশ্যই পড়েছি, অবশ্যই পড়েছি,
হ্যাঁ, এবং সব পড়ে সেই গঠনতন্ত্রের সবকিছুর সাথে আপনি একমত হয়ে যোগ দিয়েছেন কিনা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সে এবং সেটা আপনার সেখানে যে আকিমুদ্দিন মানে দিন কায়েমের লক্ষ্যে যে কাজ করছে তারা, হ্যাঁ না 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 দিন না না দিন কায়েম দিন জামাতের মূল আদর্শ জায়গায় তো
কোথায় লেখা আছে? যদি দেখাইতে পারেন আপনি, যদি দেখাইতে পারেন, না জেনে কথা বলবেন না, না না জেনে কথা বলবেন। আকিমুদ্দিন কোথায় লেখা আছে? না আকিমুদ্দিন, আপনি ভাই আমার বইটা আনান না ভাই, একটু কাউকে বলেন না
আনবে আনবে আনবে, কেউ একজন বইটা দেবেন ওনাকে যেটা
জামাতের মূল আদর্শটাই তো হচ্ছে যে
ভাই, আমার ছেলে সঙ্গে, আমার যে
খুঁজছেন।
বাংলাদেশে
আচ্ছা, কেউ,
ছেলেটা আসছে আসে।
ইসলামী শাসন কায়েম
জি জনাব আক্তার নিশ্চয়ই নিয়ে আসবে।
ইসলামিক শাসন কায়েম বলেন, আপনি কোথায় পাইছেন এটা?
করবে, দিন কায়েম করবে। না না সেটা আপনি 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 জামাত সম্পর্কে না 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 আমি সর্বজ্ঞানী ভাব করলাম, আপনি নিজে ভাব করেন এটা, এটার জন্যই আপনি আজকে সেখানে কোনো জায়গা না পেয়ে এখানে গেছেন।
আপনি কোথায় পেয়েছেন? নো নো, আপনি না জেনে না জেনে সর্বজ্ঞানে জ্ঞানী ভাব করেন না। No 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 no, না না, নিজে আমি তো গঠন, আমি গঠনতন্ত্র পড়ে পড়ে দেখাই দেবো আমি কোথায় স্থান পাই না, না পাই না পেয়েছি।
আপনি যেটা বলেছেন না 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 সেটা আপনি যেটা বলছেন আমি সেটা বলছি, আমি কিন্তু বলি নাই, আপনিই বলেছেন, আপনিই
আমার আপনি বাইর করে দেখাই দেবেন তো, আপনি বাইর করে দেখাই দেবো তো।
আচ্ছা
বলেছেন যে
আকিমুদ্দিন কোথায় পেলেন আপনি?
আচ্ছা, আমরা একটু আলোচনায় থাকি।
আপনি বিএনপিতে জায়গা না পেয়ে এখানে গেছেন, আপনি বলেছেন।
জনাব আক্তার নিশ্চয়ই নিয়ে আসবে, একজন গেছে গেছে, আমরা একটু আলোচনাটার দিকে চলে যাই।
না না ঠিক আছে,
কথা, হ্যাঁ, যে জায়গাটাতে আপনি যেটা বললেন যে কেন, আমি জিজ্ঞেস করেছি কেন,
ধান্দাবাজি চাঁদাবাজিদের সঙ্গে কথা বলতে আমাদের কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সেটা আপনার জায়গা থেকে আপনি বলছেন,
কি বললেন?
বলছি ধান্দাবাজ চাঁদাবাজদের সঙ্গে আমাদের কথা বলতে কষ্ট হয়।
হ্যাঁ, তো সেটা তো আপনার চেহারা দেখে সবাই সেটা বলছে আপনাকে।
হ্যাঁ, আমি তো সেই জন্য বলছি আপনাকে, হ্যাঁ
হ্যাঁ সেটাই
মানে
বুঝছেন না,
আমাদের কষ্ট হয়েছে সেজন্য।
আচ্ছা আচ্ছা,
আপনাকেই যে যদি এখানে ডাকবে আমি তাহলে সিদ্ধান্ত নিতাম আসবো কিনা, কিন্তু আপনি যেভাবে এখন
না না, কিন্তু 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 জনাব আক্তার আপনি না অভিযোগ
আমার তো কথা
কথা বলছেন আপনার
করছেন।
ছিল আপনি আসার কথা না,
জি
সাথে, হ্যাঁ না না আপনার
আপনার
জি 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 জি
সাথে
সঙ্গে আসার কথা ছিল না,
জি,
না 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 না
আমার তো এখানে একা কথা বলার কথা ছিল।
জনাব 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 আব্দুল্লাহ, আমি বলি জি, আপনারা শান্ত হন, আমি কথা বাড়াই, আপনি শান্ত হন, আমি বলছি
সেটাই
ভাই একটা বই আনতে, আমার লোকটার কাছে একটা বই আনতে।
জি। আচ্ছা, ও বই আনতে গেছে, আপনি আমার দিকে তাকান, আমার সাথে কথা বলেন, আসবে আসবে, বই লাগবে।
না না, আমরা ফ্যাক্ট নিয়ে কথা
জি,
বা হ্যাঁ
বলতে চাই, উনি তো
আমরা ফ্যাক্ট নিয়ে কথা বলছি,
যুক্তির
আন্তর্জাতিক কথা বললে হবে না।
তার আগে আমরা বেসিকটা
মধ্যে থাকেন, যুক্তির মধ্যে থাকেন।
হ্যাঁ, যুক্তি দিয়ে কথা বলেন।
জানি, আমরা বেসিকটা।
আপনি হঠাৎ
হ্যাঁ আমি আপনাকে
জি
করে আক্রমণটা করলেন,
জিজ্ঞেস
জি জি জি,
আপনি হঠাৎ করে, আপনি
করেছি আপনি পড়েছেন কিনা, আপনি উত্তেজিত হয়ে গেলেন।
জনাব আক্তার, জনাব
আপনি আলোচক, আপনি জিজ্ঞাসা করবেন
আমি তো
আক্তার, জনাব আক্তার,
কেন? উনি জিজ্ঞাসা করবেন,
সিম্পলি জিজ্ঞেস করেছি পড়েছেন কিনা।
জনাব আক্তার,
আপনি জিজ্ঞাসা করবেন কেন?
না না
জি জি জি,
আপনি আলোচক,
সেটা অবশ্যই
উনি, আচ্ছা,
আপনি আলোচক, আপনি জিজ্ঞাসা করে
সেখানে জি
আমরা তো আসলে
কে?
অবশ্যই অবশ্যই জানতে চাইবো না, আমি আপনার সাথে কথা বলতে বসছি, আমি জানতে চাইতে পারবো না।
জনাব আক্তার, আমরা তো সাংবাদিক, একটু জানতে চাই।
আপনি আমার সাথে কথা বলতে
জি জি
না না
বসেন নাই, আমি আপনার সাথে কথা বলতে,
জি জি,
না না সেটা
উনি ওনার সাথে কথা বলতে বসছেন।
একটু থামাই। জনাব আক্তার, জনাব আক্তার, বই আসবে, আপনি হাতে পেয়ে যাবেন, আনতে গেছে, একটু ধৈর্য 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 ধৈর্য।
সিন ক্রিয়েট করেন না, কথা বলেন, যুক্তি নির্ভর কথা বলেন।
আচ্ছা আচ্ছা, লোকটার কাছে গেছে, লোকটার কাছে কেউ গেছে।
আমার লোকটার কাছে আছে বইটা।
আমি যে পরের প্রশ্নে আপনার কাছে চলে যেতে চাই, সেটা আপনি যেটা বলতে চাচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হচ্ছে আপনি কতদিন আগে সিদ্ধান্ত নিয়েছেন জামাতে ইসলামে আসবেন?
বলেন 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 বলেন, গুড। আমরা we must react, we must তর্ক করতে হবে। আমি গতকালকে সকাল 9টার সময়
তো আপনার সিদ্ধান্ত গতকালকে এই এরকম করে হুট করে কি একটা দলে চলে যাওয়া যায়?
এটা কি কোনো অপরাধ হয়েছে আমার?
একদম অপরাধ হয়নি, একদম অপরাধ।
তাহলে আমরা আলোচনা করেছি, 9টার সময় চার দেওয়া ছিল, কথা বলেছি, কথা বলার পরে আমরা একটা কনক্লুশনে আসছি।
আমি সেজন্য বললাম। হ্যাঁ,
আমরা জানতাম না যে জামাতে জয়েন করা যায় কিনা। আমি বলেছি, উনি বলছে আপনি কি জয়েন করতে চান? আমি বললাম আপনাদের যদি কোনো প্রভিশন থাকে আমি জয়েন করতে চাই।
আচ্ছা, কিন্তু আপনি যে প্রশ্নটা আপনাকে আমি করতে চাই সেটা হচ্ছে এদেশের, হ্যাঁ আমি জানি আপনি সব প্রশ্নের উত্তর দেন, সবচেয়ে বড় কথা এদেশের মানুষ মনে করে, ধারণা করে যে একজন মুক্তিযোদ্ধা সে অনেক জায়গায় যেতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা যে একজন মুক্তিযোদ্ধা একটা ইসলামিক দলে মানে কি সে কি করে চলে যায় সেই জায়গাতে, আমি কেন সেই জায়গাগুলো
জি করেন, 100 বার জবাব দিব, 100 বার জবাব দিব। মুসলিম মুক্তিযোদ্ধা কি মুসলমান না?
এদেশের মানুষ মনে করে যে মুক্তি, হ্যাঁ
না, মুক্তিযোদ্ধা মুসলমান না? মুক্তিযোদ্ধা কি মুসলমান না? আমরা কি মুসলিম না? আমরা মুক্তিযোদ্ধা কি আপনাকে ইসলামী, আমরা ইসলাম ছেড়ে চলে আসছি?
আমি সেটা একটু জানতে, আমি সেটাই না, এটা মানুষের, শোনেন না, মানুষের পারসেপশনটা নিশ্চয়ই জানেন আপনি।
আমি কি নামাজ পড়ি না? আমি রোজা করি না? আমি তো হজ করলাম কেন তাহলে? তাহলে আমি হজ করলাম, তাহলে না, মানুষের কোনো পারসেপশন নেই, কতগুলো অমানুষের, কতগুলো অমানুষের পারসেপশন, মানুষের না, এগুলো অমানুষ, এরা অজাত, এদের পারসেপশন।
আচ্ছা বলুন। হ্যাঁ হ্যাঁ,
আমরা মুসলমান দেশ, আমরা 90% মুসলমান, এটা মুসলমানের দেশ। অজাত কুজাতরাই এটা চিন্তা করে যা মুক্তিযোদ্ধা মানে মুসলমান না।
জনাব আক্তার, আমার যদি মনে আছে আমার অনেক সময় সেই কথা আমি এই মুহূর্তে এসে আপনাকে বলবো না, নিশ্চয় আপনিও জানেন।
অতীত অতীত চর্বিত চর্বণ করবেন না, সামনের দিকে আগান, সামনের দিকে আগান, সামনের দিকে আগান, সামনে আগান, সামনে আগান।
না না না, চর্বিত চর্বণ, হ্যাঁ, রাস্তা সবসময় থাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে, জি রাস্তা সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে, কিন্তু সবসময় আবার এগোতে গেলেও পিছনে তাকাতে হয়। কিন্তু আচ্ছা শোনেন, চলেন না,
না, এগুতে গেলে যে পিছনে তাকায় সে হুচট খায় পড়ে, এগুতে গিয়ে যে পিছনে তাকায় সে হুচট খায় পড়ে।
হ্যাঁ আচ্ছা, যখন অন্য দলে ছিলেন, আপনার দল যখন অন্যটা ছিল, কিংবা আপনি যখন কোনো দলে যোগ দেননি, তখন আপনি কিন্তু জামাতে ইসলামের সম্পর্কে যে সমস্ত কথাগুলো বলেছিলেন সেটা কিন্তু ভীষণ কড়া ভাষায়।
আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি একটু।
হ্যাঁ, না না, আমার প্রশ্নের আগে উত্তর দেন না, গঠনতন্ত্র আমরা পরে দেখবো, নিশ্চয়ই আব্দুল্লাহ সাহেব জানে গঠনতন্ত্র, আপনিও জানেন।
বলেন।
শোনেন না, আচ্ছা শোনেন না, শোনেন না, আপনি শোনেন, আগে প্রশ্নের উত্তর দেন না প্লিজ, একটু প্রশ্নের উত্তর।
জানেন না আপনি, কিচ্ছু জানেন না, জানার ভাব দেখেন না। হ্যাঁ বলেন, বলেন। হ্যাঁ
যে আপনি কিন্তু বিভিন্ন সময় যে দলটিতে আপনি একদিন আগে জয়েন করেছেন সেই দলটির সময় বিভিন্ন সময় আপনি অনেক কথা বলেছেন, কঠোর ভাষায় কথা বলেছেন, তো এত কথা, হ্যাঁ
বলেছি, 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 কর্কশ কথা বলেছি। আমি এই দলটি যাতে বিএনপির সঙ্গে না আসে, আমি সংসদে দাঁড়িয়ে বাধা দিয়েছি।
হুম জি
আমি 91 সনে যখন এই দলের সঙ্গে বিএনপি ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি ফিজিক্যালি বাধা দিয়েছি, বলেছি, এবং আমি বিকল্প আনার চেষ্টা করেছি।
হুম
আমি সুরঞ্জিতকে, রাজ্জাক সাহেবকে সহ আরো অনেককে মানে আমি এই সরকারকে পরিবর্তন করার চেষ্টা করেছি।
জি,
কিন্তু তখন বিএনপির সঙ্গে আমাদের এই জাতীয়তাবাদী ভাইরা বন্ধুত্ব করেছে, তাদের সঙ্গে 15টা বছর ঘর সংসার করেছে, তাদের সঙ্গে সরকার গঠন করেছে, তখন তারা খারাপ হয় নাই। আর আমি একজন দলছুট মানুষ, যার কোনো পরিচয় নাই, যার কোনো দাম নাই, যার কোনো বিএনপির এতটুকু কোনো প্রভাব বিএনপিতে নাই, সে আজকে বিএনপিতে চলে গেল পরে আপনাদের এখন অমুসলিম হয়ে গেলাম গা, অনইসলামিক হয়ে গেলাম গা। আপনি
আপনি কি ভোট করছেন 12 ফেব্রুয়ারি এলাকা থেকে?
হ্যাঁ
আপনি কি ভোট করছেন?
আমি তো বহুতবার বলেছি, অনেক কুকুরের বাচ্চারা কথাটা শুনে নাই।
না, আমরা অশ্লীল কথা নাই বা বলি, আপনি সম্মানিত মানুষ, কারণ আমাদের তো এটা জাতীয় টেলিভিশনে একটা টক শো চলে।
আমি অশ্লীল কথা বলতে ভালোবাসি, অশ্লীল কথা বলতে, কারণ আপনি একই প্রশ্ন যদি রিপিট করেন কেন করেন? আমি তো বারবার বলেছি, সারা বাংলাদেশের মানুষ জানে যে আমি নির্বাচন করব না।
হ্যাঁ,
এটা এক বছর আগে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করব।
আচ্ছা, আপনি নির্বাচন করবেন না, শেষ বলে তো কিছু নাই। আমরা কি কেউ জানতাম আপনি আরেকটা দলে যাবেন?
এইটা শয়তানের বাচ্চারাই বলে যে শেষ বলে কিছু নাই।
না, আমরা মুখ না খারাপ করি, আপনারা অভিজ্ঞ মানুষ, যদি আমরা এভাবে কথা বলি মানুষ কি ভাববে?
এটা ভালো মানুষ বলে না, ভালো মানুষরা এই কথাটা বলে না আপা, আপা আপা, ভালো মানুষরা এই কথাটা বলে না, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু সবচেয়ে বড় কথা যে আপনাকে সবাই রাজনীতিতে মনে করে কি ভীষণ অস্থির মানুষ, এই নতুন দলে যেয়ে কি আপনার স্থিরতা ফিরে আসবে?
আমি অস্থির, আমার স্থিরতা, আমার ব্যক্তিগত চরিত্র নিয়ে আপনি কথা বলার অধিকার কোথায় পেলেন?
না, ব্যক্তিগত চরিত্র তো আলাদা, মানুষ বলে
আমি অস্থির না সুস্থির, নাকি আমি কি আপনার চাকরি করি না আপনার অধীনস্থ, নাকি আপনি দায়বদ্ধ, নাকি আপনার, না না, মানুষ তো আমাকে কেন বলবে?
না, মানুষ বলে, তাহলে মানুষের কথাটা ভুল। হ্যাঁ,
মানুষ আমার সামনে কেন বলবে? সামনে বলার সাহস আছে কারো?
তো সাহস যদি না থাকে তাহলে আপনি কোন ডেমোক্রেসিতে বিশ্বাস করেন যে সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবে না?
কিন্তু আপনি আজকে এই কথা না, ডেমোক্রেসি মানে কি? না, ডেমোক্রেসি মানে কি বলবো যে আপনি কুৎসিত? আপনি তাই বলতে চান?
প্রশ্নই আসে না, এটা ঘুরিয়ে বলা যায়, তবে সব সময় সত্যটা বলা না।
তাহলে আমাকে কেন কুত্তার বাচ্চা বললে আপনি? তাহলে কুকুরের বাচ্চা বললে কেন আপনি?
আমরা জনাব আক্তার, আমি আপনার কাছে হাত জোড় করছি যে আমাদের একটা ন্যাশনাল টেলিভিশন আমরা অশ্লীল কথা নাই বা বলি, হ্যাঁ, আপনি বললে এটা মানুষের কাছে অন্যভাবে যায়।
তাহলে কেন আপনি, কেন আমি যদি মনে করি আপনি কুকুরের বাচ্চা, আমি যদি আমাকে মনে করেন আমি না, আমি যদি মনে করেন আমি অস্থির চরিত্রের মানুষ, আমাকে যদি আপনি অস্থির চরিত্রের মানুষ বলতে পারেন, তাহলে আমিও যদি আপনাকে একইভাবে বলি তাহলে কি হবে?
হ্যাঁ, না, আপনি যে দলটাতে গিয়েছেন সে দলটি তো নিশ্চয়ই অশ্লীল কথা, কোনো দলই কোনো মানুষই অশ্লীল কথাকে প্রশ্রয় দেবে না, তাই না? তো আমরা যে জায়গাটা আরো প্রশ্ন আসবো, আপনি বলেন, আপনি গঠনতন্ত্র খোঁজেন, আপনি গঠনতন্ত্র খোঁজেন।
কিন্তু অশ্লীল মানুষের সঙ্গে অশ্লীল মানুষের সঙ্গে অশ্লীল, হ্যাঁ, না, আমি ভাইকে।